কিরে ভাই, আমার মাথায় একটা জিনিস কাজ করতেছে না, দেশের মধ্যে কিছু একটা হলেই নেটওয়ার্কটা বন্ধ করে দেওয়া হয়।
জীবন কাটে যুদ্ধ করে,
কোনো একটা আন্দোলন, কোনো একটা বিশেষ সময়, কোনো একটা প্রয়োজনীয় কাজ চললেই, কোনো আন্দোলন চললেই, কিছুটা কিছু রাজনীতিক কোনো একটা কাজ কারবার হলেই নেটওয়ার্ক পুরা অল বন্ধ করে দেওয়া হয়, নেটওয়ার্ক সার্ভিস পুরা ক্যান্সেল করে দেওয়া হয়।
প্রাণের মায়া সাঙ্গ করে।
কেন? তার মানে কি প্রমাণ করতে চান? এটাই বুঝাতে চান যে আমরা আসলে অবৈধ সরকার, আসলে আমরা দুর্নীতিবাজ, আসলে আমরা জঙ্গিবাদ, আসলে আমরা স্বৈরাচার। এটাই সত্যিকারে প্রমাণ করতে চাইলেন। কারণ আপনাদের সত্যি প্রকাশ করে দেওয়া হয় মিডিয়াতে, ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়া, সব জায়গায় দেশ বিদেশে দেখতেছি কিভাবে মানুষকে পশুর মতো গুলি করতেছে, কিভাবে দুর্নীতি চলতেছে, কিভাবে অনৈতিক কাজ চলতেছে দেশের মধ্যে। ওই কারণে তুলে ধরা হয়, সব সময় সব জিনিস তুলে ধরা হয়, দেশ বিদেশে ছড়িয়ে যায়, অনলাইনে ছড়িয়ে যায়। সেই কারণে আপনার বুদ্ধি খাটিয়ে অল টাইম এভরি টাইম আপনার নেটওয়ার্ক সার্ভিসগুলো বন্ধ করে দেন। এটা তো জনগণ পুরো প্রমাণ পেয়েছে আপনারা এই কাজ করতেছেন। নেটওয়ার্ক সার্ভিস বন্ধ করেন, জনগণ বুঝেছে আপনার কেমন স্বৈরাচার, জনগণে আর পাগল খাবে না। সকল প্রবাসীরা আওয়াজ তুলুন, যেভাবে তারা নেটওয়ার্কগুলো বন্ধ করে দেওয়া হয়েছে সেইভাবে আপনারাও দেশের রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। ব্যাংকের মধ্যে রেমিটেন্স গোষ্ঠী মারেন, ব্যাংকের মধ্যে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন, অন্য সিস্টেমে পাঠান আর কি। আমাদের কোনো মূল্য নাই দেশের মধ্যে, আমাদের কোনো ফায়দা নেই, আমার কোনো মূল্য নাই। আমার বাপের টাকা দিয়ে আমি বিদেশ আসছি, কারো দেশের টাকা দিয়ে আসি নাই। আমার বাপের টাকা দিয়া আমি নিজ দেশ সৌদি আরব আসছি, আপনার টাকা দিয়ে আপনি আসছেন। দেশ থেকে কোনো আমরা হেল্প করা হয় নাই, দেশ থেকে কোনো হেল্প হয় নাই, টাকা দিয়ে আসছি দেশের জন্য করতে হবে। দেশের রেমিটেন্স ফাটাই আমাদের কোনো মূল্য নাই, আমাদের সম্মান নাই, ইজ্জত নাই, দেশের করলাম আমাদের কোনো ফায়দা নেই, আমাদের কোনো মূল্য নাই। অতএব খালাস, আপনারা রেমিটেন্স পাঠান বন্ধ করে দেন, ব্যাংকের মাধ্যমে অন্য সিস্টেমে পাঠান আর কি। কেউ লাভ ছাড়া ক্ষতির দিকে যায় না, সবাই লাভের উদ্দেশ্যে করে। আমরা করতেছি দেশের জন্য, কিন্তু আমরা ফায়দা নেই, আমাদের এক টাকার ভিন্ন পরিমাণ মূল্য দেওয়া হয় না আমাদের সেখানে। ইয়েস, সবাই আওয়াজ তুলুন, ভিডিওটি ফলো শেয়ার করুন, সকল প্রবাসীরা প্রতিবাদ করুন।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি।